চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রসেশন নয়, কলকাতার দুর্গাপুজোর কার্নিভাল নয়। আজকে আমরা তুলে ধরবো হাওড়া রামরাজাতলার বিখ্যাত শ্রী শ্রী রামচন্দ্রের এক ঐতিহাসিক শোভাযাত্রার কথা। হাওড়া রামরাজাতলার বহু পুরনো এই রাম মন্দিরে শ্রী শ্রী রামচন্দ্রকে শ্রাবণ মাসের শেষ রবিবার এক বিশাল শোভাযাত্রার মাধ্যমে নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বজরংবলীর বিশাল বড় একটি বিগ্রহ, যেটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে নিরঞ্জনের পথে যাওয়ার জন্য। রামরাজাতলার বিখ্যাত এই বিশাল শোভাযাত্রা দেখার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে এবং এখানে জমায়েত হয় ও এখানকার স্থানীয় লোকেদের দ্বারা সকল মানুষের জন্য জল, বাতাসা ইত্যাদির ব্যবস্থাও করা হয়, যাতে এই বিশাল নিরঞ্জন যাত্রার পথে কোনো মানুষের যেন কোনো রকমভাবে অসুবিধা না হয়। এখানে রয়েছে সাবিত্রী, সত্যবান ও যমরাজের বিগ্রহ, যেটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই গাড়িটা দেখো কত বড় লাগছে। আর এবারে কিন্তু রামরাজাতলার রামবিজয় কিন্তু একটা নজিরবিহীন রূপ নিয়েছে।
राधा तेरी अखियों का काला काला काजल।
আর এখানে দেখো কত সুন্দর শিব পার্বতী সেজেছে। আর আমার মনে হয় এই মহাদেবটা একজন মহিলাকেও সেজেছে। ও হাজে রাবণের মুখে একটা আলাদাই হাসি।
এই আস্তে আস্তে।
হাওড়ার রামরাজাতলায় শ্রী শ্রী রামচন্দ্রের মন্দির ছাড়াও এই এলাকায় কিন্তু আরও তিনটি বড় প্রতিমার পুজো হয়, যার মধ্যে রয়েছে ইছাপুর এলাকার মা সোমচণ্ডীর পুজো এবং হাওড়া বাকসাড়া এলাকার নতুন নবনারীর পুজো এবং পুরনো নবনারীর পুজো। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরনো নবনারী ঠাকুর আসছে ও এখানে কিন্তু শুধুমাত্র দড়ির মাধ্যমে টান দিয়ে সমস্ত দেবদেবীকে কিন্তু নিরঞ্জনের পথে নিয়ে যাওয়া হয়। আর এই হলো পুরাতন নবনারী, যেখানে রয়েছে ভগবান কৃষ্ণ, রাধা ও এবং তার সাথে রয়েছে অন্যান্য দেবদেবীরা। এবং এখানে দক্ষিণা কালেক্ট করার জন্য কিন্তু এরকম তিরপলের চাদর বিছানো হয়েছে। আর এখানে দেখো বিভিন্ন দেবদেবীর রূপে সেজে কামারিয়া দোলে এরকম একটা ভোজপুরি গানেতে এই ধরনের নাচ আমার ব্যক্তিগতভাবে খুব একটা মনে হচ্ছে না শোভা পাচ্ছে বলে। পুরাতন নবনারী যাওয়ার পর ঠিক তার পরে পরেই কিন্তু আসে নতুন নবনারী। আর এখানে শুধু ছেলেরা নয়, মহিলা মেয়েরাও কিন্তু তুলে নিয়েছে হাতে ঢাক। সত্যি এবারে হাওড়ার রামরাজাতলার এই রামবিজয় কিন্তু একটা নজিরবিহীন ইতিহাসের সৃষ্টি করলো।
এখানে রয়েছে বামন অবতার। আর একটু সন্ধ্যা নামতেই কিন্তু এখানে যে বিশাল আলোকসজ্জাগুলি রয়েছে সেগুলো কিন্তু আরও বেশি অপূর্ব দেখতে লাগছে। ও এখানে কিন্তু একটা গাড়ির মধ্যে কিন্তু বিশাল বড় স্টেজ করা হয়েছে, যেখানে মা সীতা ও শ্রী রামচন্দ্র ভক্ত হনুমানের ভক্তির কিছু প্রদর্শনী দেখানো হয়েছে।
सीताराम सीताराम भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन। বিজয় ধীবর বলছে হরি নাম হলো সত্য, হরি নামে থাকে যেন সদাই মন মত্ত।
আর সবার শেষে কিন্তু আসছেন রাজা রাম এবং ওপরে বিশাল বড় বড় অক্ষরে লেখা রয়েছে শ্রী শ্রী রামচন্দ্র জয়তু। এবং সবার শেষে সমস্ত দেবদেবীকে সঙ্গে নিয়ে শ্রী রামচন্দ্র কিন্তু নিরঞ্জনের পথে এগিয়ে চলে। তাই যারা রামকে ভালোবাসো, রামরাজার তলাকে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখো। আসছে বছর আবার হবে। জয় শ্রীরাম, জয় বজরংবলী।